ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুং দীনতারণং। নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপম তস্যাগ্রজং রূপিণীং মাতৃং গোষ্ঠবাটি রাধাকুণ্ডম গিরিবরমো রাধিকা মাধবাসাং প্রাপ্তযস্য প্রতীত কৃপয়া শ্রীগুরুं তং নতোস্মি। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদের মোর পঞ্চ। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরমারাধ্যতম শ্রী শ্রী গুরুবর্গের শ্রীপাদ পদ্মে কৃপা প্রার্থনা করে আমরা শ্রী চৈতন্য চরিতামৃতের বন্দনা শ্লোকের ব্যাখ্যা শ্রবণ করছিলাম। আমরা আজ থেকে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণিত পঞ্চতত্ত্বের আখ্যান শ্রবণ করব। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ চৈতন্য চরিতামৃত রচনার কালে বন্দনাতে তিনি ষটতত্ত্বের বন্দনা করেছেন, গুরু এবং পঞ্চতত্ত্ব। সেই গুরু এক তত্ত্ব আর পঞ্চতত্ত্ব, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ। সেখানে পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। এই পঞ্চতত্ত্ব আর এক গুরুতত্ত্ব ষটতত্ত্বের বন্দনা করেছেন চৈতন্য চরিতামৃতের প্রথমে। সেখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ সেই ষটতত্ত্বের ব্যাখ্যা অপূর্ব করেছেন, যা শ্রবণ করলে সমস্ত ভক্তের হৃদয় প্রেমেতে পরিপূর্ণ হয়ে যায়। ভক্তগণ কৃষ্ণদাস কবিরাজ কবিরাজ গোস্বামী পাদের কাছে চিরঋণী, কারণ মহাপ্রভুর সম্বন্ধে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার সন্ন্যাসের পূর্বলীলা পর্যন্ত বিশেষরূপে বর্ণন করেছেন। কিন্তু পরবর্তীকালে কৃষ্ণ চৈতন্য তত্ত্ব বা তার সন্ন্যাসলীলার পরে যে চব্বিশ বৎসর, বিশেষ করে আঠারো বৎসর যে তিনি গম্ভীরাতে কাটিয়েছেন, তার বর্ণন অজ্ঞাত থেকে যেত যদি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ এই চরিতামৃত প্রকাশ না করতেন। চৈতন্য চরিতামৃতে তিনি বন্দনা করেছেন এই আমাদের শ্রবণের প্রথমেতে, অগত্য এক গতিং নত্বা হীনার্থধিক সাধকম শ্রী চৈতন্যং লিখ্যতে অশ্ব প্রেম ভক্তি বদান্যতা। অগতি বা অকিঞ্চনের গতি, পরমার্থহীন ব্যক্তির মহদর্থক সাধক শ্রী চৈতন্যকে নমস্কার করিয়া তাহার প্রেম ভক্তির বদান্যতা বর্ণন করিতেছে।
তিনি মহাবদান্য, জগতে দাতা দেখা যায়, কেউ বা অন্নদান করেন, কেউ বা জ্ঞান দান করেন, কেউ বা চিকিৎসালয় করে রোগীদের রোগ নিবারণের ব্যবস্থা করে তাদের ঔষধ দান আদি করেন। কিন্তু তাদেরকে দাতা বলা হয়েছে, কিন্তু মহাপ্রভুকে বলা হয়েছে কি মহাবদান্য, মহাদাতা। ধনবান ব্যক্তি অন্নদান করতে পারে, তার মধ্যে তার একটা বিশেষ বস্তু থাকে। সেটা কি বস্তু আপনারা বলতে পারেন? কি থাকে তার মধ্যে? আমি ধনী ব্যক্তি বলেই দান করতে পারছি, এই অভিমানটা তার মধ্যে অবশ্যই থাকে। মানুষের দানই করতে পারে না তো। একটা গরিব লোক এসে দান চাইলে দান দেয়, পাঁচ টাকা দেয়, দশ টাকা দেয়, বলে আমার দশ টাকার অনুমান আমি দান দিতে পারি, মানে তার ওই দশ টাকার অভিমান আছে, তবেই সে দিতে পারে, নাহলে তো তার পকেট ভরাই তো দিয়ে দিত, খুলে যাও, তা দিতে পারে না। একেই বলা হচ্ছে এর মধ্যে তার একটু অভিমান থাকে। কিন্তু মহাপ্রভু যে মহাদাতা, তিনি এত দান করেও তার মধ্যে কোনো অভিমান নাই, তিনি আরও দান করার জন্য প্রস্তুত, কারণ সেটা অফুরন্ত ভাণ্ডার, সে ভাণ্ডারের শেষ নাই। সেই জন্য বলছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ যে অকিঞ্চনের গতি, যেসব ব্যক্তির পরমার্থ নাই, ভগবত ভক্তিত্ব তত্ত্ব সম্বন্ধে, ভগবত তত্ত্ব সম্বন্ধে বা আত্মতত্ত্ব সম্বন্ধে কোনো জ্ঞানের জ্ঞান প্রাপ্তির অবকাশ নাই, তারা এই বিষয়ে চিন্তাও করতে পারে না, কেবল বিষয় নিয়ে মত্ত। কারণ এই বিষয়টা তো তার কাছে অনাদিকাল থেকে রয়েছে, তার সংস্পর্শে আছে, সুতরাং সে সহজে ভুলতে পারছে না, আর ভুলতে পারেও না যদি সেরকম সঙ্গ না পায়। তো সেই জন্য পরমার্থহীন ব্যক্তির এক মহদর্থ সাধক। কারণ মহাপ্রভু তিনি প্রতি দ্বারে দ্বারে গিয়া মাগ এ ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, এই উপদেশ প্রদান করেছেন। কেন? যে জগতের জীবগণ তারা কেবল বিষয় ভোগে মত্ত আছে, তারা আত্মতত্ত্ব বা আমি কে এ বিষয়ে কোনো চিন্তাই করে না, শুধু জন্মগ্রহণ করে, দেহ বৃদ্ধি হয়, খাওয়া দাওয়া করে, ভোগ বিলাস করে, একদিন গিয়ে আবার শরীরের পরিণতি এসে যায়, এইটুকুর মধ্যেই আছে। কিন্তু এটা তো জীবের স্বরূপের ধর্ম নয়। শাস্ত্র মহাজন বলছেন, আমরা শ্রবণ করব পরে, জীবের স্বরূপ হয় নিত্যকৃষ্ণ দাস, কিন্তু আজ সে দাসত্ব ভুলে গিয়ে আজ সে মায়ার দাস হয়েছে। মায়ার দাসত্ব করতে গিয়ে কখন মায়ার লাথি খেয়ে ঘুরে বেড়াচ্ছে, তাতে তার কোনো বিকার নাই, কারণ তারা পরমার্থহীন, ভগবত ভক্তি তত্ত্বহীন বা আত্মতত্ত্ব জ্ঞানহীন। বলছেন কৃষ্ণদাস কবিরাজ কৃষ্ণ, এইরকম ব্যক্তির যে মহদর্থ সাধক, এইরকম ব্যক্তিকে যিনি তার প্রয়োজনীয় বস্তু প্রেম প্রদান করেন, সেই শ্রীকৃষ্ণ চৈতন্যকে প্রণাম করে নমস্কার করে তিনি যে প্রেম ভক্তি দান করেছেন সেটা বর্ণনা করছি। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, তার চরণাশ্রিত সেই বড় ধন্য। পূর্বে গুরুবাদী ছয় তত্ত্বে কইল নমস্কার, গুরুতত্ত্ব কহিয়াছে বে পাঁচের বিচার। পঞ্চতত্ত্ব অবতীর্ণ চৈতন্যের সঙ্গে, পঞ্চতত্ত্ব লইয়া করেন সংকীর্তন রঙ্গে। পঞ্চতত্ত্বে এক বস্তু নাহি কিছু ভেদ, রস আস্বাদিতে তবু বিবিধ বিভেদ। এখানে একটা বিশেষ কথা, পঞ্চতত্ত্ব এক বস্তু কিছু নাহি ভেদ। যেমন আমরা বন্দনা শ্লোকে শ্রবণ করেছি, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির হ্লাদিনী শক্তির অস্মাৎ একাত্মনপি ভুবি পুরা দেহবদঙ্গত উত। মানে শক্তিমান বস্তু এক, শক্তি সহিতে তিনি এক, কিন্তু যখন তিনি রসাস্বাদন করতে চান তখন নিজেকেই দুই ভাগ করেন। কি করে? একটা শক্তি আর শক্তিমান। শক্তিকে নিজের থেকে পৃথক করে তিনি রসাস্বাদন, লীলা রসাস্বাদন করেন। ঠিক সেই রকম এই পঞ্চতত্ত্বে যে অবতীর্ণ হয়েছেন, আমরা দেখতে পাই, শুনতে পাই, পঞ্চতত্ত্ব এক বস্তু, এক কৃষ্ণ চৈতন্য। কিন্তু তিনি যখন লীলাবিলাস করছেন, করবেন, তখন এই পঞ্চতত্ত্ব রূপে প্রকাশিত হয়েছেন। এক তত্ত্ব ভক্তরূপ, ভক্ত স্বরূপ, ভক্ত অবতার, ভক্তর ভক্ত শক্তি, এই পঞ্চতত্ত্বাত্মক কৃষ্ণ তিনি গৌর সুন্দর।
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ প্রণাম করে ব্যাখ্যা শুরু করছে। স্বয়ং ভগবান কৃষ্ণ একল ঈশ্বর, অদ্বিতীয় নন্দাত্মজ রসিক শেখর, রাসাদি বিলাসী ললনা ব্রজ ললনা নাগর, আর যত সব দেখো তার পরিকর। স্বয়ং ভগবান কৃষ্ণ একল ঈশ্বর, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈসে না চায় তৈসে করে নৃত্য। একলা ঈশ্বর তিনি স্বয়ং ভগবান, ভগবান অনাদিরাদি গোবিন্দ, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। তিনি স্বয়ং ভগবান, একলা কৃষ্ণ ঈশ্বর তিনি, আর কেউ দ্বিতীয় নাই। অদ্বিতীয় নন্দাত্মজ রসিক শেখর। তিনি কি কি করেন? রাসাদি বিলাস করেন। ব্রজেতে যখন আবির্ভূত হন তখন তিনি রাসাদি বিলাস করেন। আর তিনি কে ব্যক্তি? ব্রজললনা নাগর, ব্রজ গোপীদের তিনি নাগর, নাথ, তিনি গোপীনাথ, তিনি ব্রজনাথ। আর যত দেখা যায় সব তার রচর। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। একলা ঈশ্বর তত্ত্ব চৈতন্য ঈশ্বর, ভক্ত ভাবময় তার শুদ্ধ কলেবর। সেই কৃষ্ণ অবতীর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য, সেই পারিস পরিকরগণ সঙ্গে সব ধন্য। কৃষ্ণ মাধুর্যের এক অদ্ভুত স্বভাব, আপনার সাদিতে কৃষ্ণ করে ভক্তভাব। কৃষ্ণ নিজেকেই নিজে আস্বাদন করতেছেন, কি অপূর্ব সিদ্ধান্ত, অপূর্ব কথা। কৃষ্ণে মাধুর্য, কৃষ্ণ মাধুর্যের এক অদ্ভুত স্বভাব। মাধুর্য মানে তার রূপ, গুণ, লীলা, তার সৌন্দর্য আদির এত আকর্ষক, এত আকর্ষণীয়, এত মোহনীয়। কৃষ্ণ নিজেই নিজেকে দেখে তার রূপের মহিমা আস্বাদন করতে চায়। কি অদ্ভুত। একবার তিনি দ্বারকাতে স্তম্ভ, স্ফটিক স্তম্ভ, স্তম্ভ মানে আমরা যাকে পিলার বলি, হ্যাঁ, কলম, স্ফটিক, তার মধ্যে সমস্ত কাঁচ মতো লাগানো স্ফটিক দিয়ে তৈরি। তিনি একদিন স্ফটিকের সামনে দাঁড়িয়েছেন, দাঁড়িয়েছে নিজের ছবিটা ওর মধ্যে পড়েছে। তিনি বুঝতে পারছেন এই অদ্ভুত পুরুষটা কি।
তিনি ভাবছেন যে অদ্ভুত পুরুষটা কে, মানে তিনি তার অদ্ভুত রূপ দর্শন করে তিনি নিজেই আলিঙ্গন করতে যাচ্ছেন, কিন্তু সে তো কি বলে স্তম্ভ। সে থেকে তার মনে হলো, আরে আমার মধ্যে এত কিছু আছে, এত মহিমা আছে যা গোপীর আস্বাদন করে আমি পারি না। তো সেই ভাবনা নিয়েই মহাপ্রভু হয়েছেন যে আমি এবার সে কৃষ্ণের কি মধুরিমা আস্বাদন করব। শ্রীরাধায় প্রণয় মহিমা কীদৃশ বানয় আশ্চর্য জেনাদ্ভুত মধুরিমা কীদৃশ বা মদীয় সৌখং চাস্য মদ অনুভবত কীদৃশং বা ইতি লোভাত তদ্ভাবাঢ্য সমাজিনী শচীগর্ভ সিন্ধু হরিন্দু। সেই অদ্ভুত রস মাধুর্য আস্বাদন করার জন্য তিনি নিজে ভক্ত ভাব ধারণ করলেন। এই এক অপূর্ব বিচার। এ সাধারণ লোক, জগতের লোক, বড় বড় পণ্ডিত বিদ্বান হোক না কেন, এই ভাব তারা বুঝবে কি করে? বিষয় থাকিতে কৃষ্ণে মন কভু নয়, বিষয়ের দূরে কৃষ্ণ জানিও নিশ্চয়। যতদিন পর্যন্ত আমরা বিষয় নিয়ে চর্চা করছি, বিষয় মানে কি? বিষয় মানে ধন, বিষয় মানে যশ প্রতিষ্ঠা, বিষয় মানে মর্যাদা, অভিমান, অহংকার, এসব নিয়ে যতদিন আমরা আছি ততদিন পর্যন্ত কিন্তু ওই বিষয় থাকিতে কৃষ্ণে মন কভু নয়। যারা এইসব নিয়ে আছে তারা কিন্তু কৃষ্ণ সম্বন্ধে কিছু ধারণা করতে পারবে না। যদি দেখা যায় যে কোনো বড় বড় পণ্ডিতরা কিছু ব্যাখ্যা করেন, বাস্তবিক কৃষ্ণের মধ্যে প্রবেশ করবে কি করে? কৃষ্ণের অনুভবের মধ্যে প্রবেশ করবে কি করে? কিছুতেই হয় না। তারা ব্যাখ্যা করে যায়, কিন্তু ব্যাখ্যা ব্যাখ্যা বলবে কি শুষ্ক ব্যাখ্যা। সেই ব্যাখ্যার দ্বারা কোনোদিন জীবের চিত্তেতে ভক্তি আস্বাদন হতে পারে না, পরমার্থ প্রবেশ করতে পারে না। কৃষ্ণ মাধুর্যের এক অদ্ভুত স্বভাব, আপনা আস্বাদিতে কৃষ্ণ করে ভক্তভাব। ইতে ভক্তভাব ধরে চৈতন্য গোসাই, ভক্ত স্বরূপ তার নিত্যানন্দ ভাই, ভক্ত অবতার তার আচার্য গোসাই। এই তিন তত্ত্ব সবে প্রভু করি গায়। এই তিন তত্ত্ব সবে প্রভু করে কেন গাইছে, কীর্তন করছে? এই তিনজনকে বিষ্ণু তত্ত্ব বলা হচ্ছে। স্বয়ং ভগবান কৃষ্ণ, চৈতন্য গোসাই, আর তার দ্বিতীয় স্বরূপ বলরাম নিতাই, নিত্যানন্দ ভাই। এই নিত্যানন্দ আর চৈতন্য এরা দুইজন ব্রজের কানাই বলাই।
তো কানাই বলাই তারা বিষ্ণু তত্ত্ব, আর অদ্বৈত আচার্য তিনি মহাবিষ্ণুর অবতার, সেই জন্য তিনিও বিষ্ণু তত্ত্বই। এই জন্য বলছেন এই তিনজন, এই এই তিন তত্ত্ব সবে প্রভু করে গায়, এই তিনজনকে প্রভু কি বলে? মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু। আর অন্যদেরকে বলবার সময়তে গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত, তো তাদেরকে প্রভু কমই বলা হয়, বলা হয় তিনজনকে, এক মহাপ্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে মহাপ্রভুর চরণ। তিনজনকে প্রভু তত্ত্ব বলা হচ্ছে, কিন্তু তাহলেও মহাপ্রভু স্বয়ং ভগবান একজন, আর দুইজন যে আছেন নিত্যানন্দ অদ্বৈত, এরা দুইজন মহাপ্রভুর চরণ সেবা করে থাকেন। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি পঞ্চতত্ত্বে বস্তুত্বে কিছু ভেদ নাই, পরন্তু রসাস্বাদ উদ্দেশ্যে বিচিত্র লীলাময় তত্ত্বই ভক্তরূপ, ভক্তস্বরূপ, ভক্ত অবতার, ভক্ত শক্তি ও শুদ্ধ ভক্ত, এই পঞ্চপ্রকারে বিবিধ ভেদ বিশিষ্ট। এই পঞ্চতত্ত্বের মধ্যে ভক্তরূপ, ভক্তস্বরূপ ও ভক্ত অবতারই স্বয়ং প্রকাশ অংশরূপে প্রভু বিষ্ণু তত্ত্ব। ভক্ত শক্তি ও শুদ্ধ ভক্ত বিষ্ণু তত্ত্ব অন্তর্গত তদাশ্রিত অভিন্ন শক্তি তত্ত্ব। সুতরাং বস্তু হইতে অভিন্ন রস উপকরণ সমূহ রসময় বিগ্রহে সমাশ্লিষ্ট, তজ্জন্য বস্তুতে পরস্পর ভেদযোগ্যতা নাই। আরাধক ও আরাধ্য উভয়ের মধ্যে একের বিশ্লেষণে বা অভাবে রসাস্বাদন লীলার অভাব ঘটে। সেই জন্য বলা হচ্ছে এরা পঞ্চতত্ত্ব এক বস্তু, নাহি কিছু ভেদ, রসাস্বাদিত তবু বিবিধ ভেদে বিভেদ। এরা পাঁচজন এক তত্ত্বরূপ হয়েও এরা আবার পাঁচ রূপ ধরেছেন, ধরে রসাস্বাদন করছেন। এটা হলো শাস্ত্রের কথা।